নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বড় ম্যাচ, কিন্তু সেই বড় ম্যাচ আদৌ কি হচ্ছে কি হবে না, কোথায় হবে?
ডার্বি নিয়ে টালবাহানা এখনও অব্যাহত চলেছে।
একদমই
পুলিশ কমিশনারের যিনি আছেন, পুলিশ কমিশনার মুকেশ কুমার, তোমাকেই প্রেস কনফারেন্সে, শ্রীভূমি ম্যারাথনের প্রেস কনফারেন্সে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
একদমই
তবে ম্যাচটা কোথায় যাচ্ছে? প্রথমে উড়িষ্যার কথা শোনা গিয়েছিল, কিন্তু কলিঙ্গ ভূমি ইস্ট বেঙ্গলের দুর্জয় ঘাঁটি, উড়িষ্যার মাটি দুর্জয় ঘাঁটি, এটা Mohun Bagan লক্ষ্য করে দেখেছে, পরিসংখ্যান ঘেটে তারা বের করেছে। গত 50 বছরে 4টি ম্যাচ হয়েছিল, তার মধ্যে একটি মাত্র ম্যাচ সঞ্জয় সেনের Mohun Bagan ফেডারেশন কাপে জয় পেয়েছিল উড়িষ্যার মাটিতে। উড়িষ্যা তো Mohun Bagan খেলবে না। এবার চলে যাচ্ছি যান জামশেদপুর। জামশেদপুরে কিন্তু 10 তারিখে ম্যাচ আছে। সবচেয়ে বড় কথা, জামশেদপুরে 10 তারিখে ম্যাচ আছে, সেই জন্য গৌহাটিতে যে খেলা নিয়ে যাওয়ার কথা হয়েছিল সেটাও কিন্তু অসুবিধাজনক। আমরা এই প্যাকেজটা করার আগে আমরা বিভিন্ন জায়গায় ফোন করেছি। ইস্টবেঙ্গল ক্লাবের সূত্রে বারবার আইএসএলকে বলা হচ্ছে কোথায় খেলা বলো, আমাদের মানসিক প্রস্তুতি নিতে হবে, টিকিট কাটতে হবে, লজিস্টিক ব্যাপার আছে। তারা এখনও কিন্তু কিছু জানায়নি। কিন্তু যেটা জানা যাচ্ছে যে ম্যাচটা যদি দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে আলটিমেটলি হয়, হ্যাঁ আপনারা আশ্চর্য হবেন না, এর কতগুলো কারণ আছে। কারণ জওহরলাল নেহরু স্টেডিয়ামে আজকে 8 তারিখ এই মুহূর্তে খেলা চলছে পাঞ্জাব এফসি এবং কেরল ব্লাস্টার্সের। এই প্যাকেজ যখন করছি 8 তারিখ এই আজকে খেলা চলছে, এরপর বেশ কয়েকদিন গ্যাপ আছে, 11 তারিখে তারা খেলা হতেই পারে। এবং সবচেয়ে বড় কথা, এখানে যার অ্যাপারেটাস, সেসব যন্ত্রপাতি লাইভ টেলিকাস্টের জন্য লাগে, বিশাল যন্ত্রপাতি, যে 50 টন 70 টনের জিনিসপত্র এদিক ওদিক করতে হয়, অ্যাপারেটাসটা দিল্লিতে রয়েছে এবং 18 তারিখেও সেখানে খেলা আছে। তার মাঝে আজকে যে 5 তারিখ আর 18 তারিখের মাঝে 11 তারিখ খেলা হলে দিল্লির মাঠ মেনটেন্যান্স অসুবিধা হবে না, অ্যাপারেটাসটাও সেখানে থাকছে, কোনো অসুবিধা হবে না, অ্যাপারেটাসটা কাজে লেগে যাবে, যন্ত্রপাতিগুলো কাজে লেগে যাবে লাইভ টেলিকাস্টের জন্য যেগুলো লাগে। সেই জন্য দিল্লির কথা উঠে আসছে আজকে রাতে। এটাই বোধহয় সবচেয়ে বড় খবর ছিল এই মুহূর্তে। নয় গৌহাটি কিংবা দিল্লি, উড়িষ্যা তো Mohun Bagan খেলবে না জানিয়ে দিয়েছে, আর জামশেদপুরে মাঠের প্রবলেম আছে।
একদম একদম জয়দা, অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য, যারা দর্শক রয়েছে তাদের সঙ্গে।